আমাদের Pakhibagan থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা আমাদের আলেসের Pakhibagan। এখনো একটা সাদা লাউ বেশ বড় হচ্ছে, বড় হওয়া একটু থেমে গেছে, হ্যাঁ একটু থেমে গেছে, কিন্তু এখনো কচি আছে। এই যে আওয়াজটা পাচ্ছেন তার মানে কচি আছে। এই আওয়াজটা যত বাড়বে তত আমরা বুঝবো যে এটা খাওয়ার <laughs> অনুপযুক্ত হয়ে যাচ্ছে। তো যাই হোক, পাশে একটা ধুন্দল, ধুন্দল বললাম নাকি ধুন্দুল বলে, যা কখনো কখনো কোনো কোনো শাকসবজির নামই যেন ভুলে যাচ্ছি। এই যে চাল কুমড়োর ডগা বেশ ভালো হয়েছে, কিন্তু হচ্ছে না। চাল কুমড়ো আর এখানে হলো না, অন্য বাগানে চাল কুমড়ো হয়েছে। চাল কুমড়ো ফুলটা কিন্তু দারুণ লাগছে দেখতে। আর ওদিকে সূর্যমুখী ফুল শুকিয়ে গেছে, বীজ হয়ে গেছে। আর আজ কলমি শাক কিছু নেওয়া হলো, কলমি এখানে টবের মধ্যেও আছে। তাপমাত্রা কমে গেছে তো এজন্য কোনোটাই আর খুব বাড়ছে না। তবু আমাদের বাগানে তো কিছু শাকসবজি আছে। আমাদের পাশের বাগান দেখাই, ঝিঙে আছে, এখনো ঝিঙে <laughs> হচ্ছে। আর ওই পাশে, হ্যাঁ আমাদের এই বেড়ার বাইরে করলা হচ্ছে, মানে এই গাছ বেয়ে গেছে ওপাশে, কিন্তু কেউ মানে চুরি করে নিয়ে যাবে এরকমটা নয়, চুরি হচ্ছে না, হয় না, সাধারণত চুরি হয় না এখানে। তো আরে কেমন বিবর্ণ হয়ে যাচ্ছে আমাদের বাগান। এটা আমাদের আলেস শহরের Pakhibagan, অর্থাৎ সিটি কর্পোরেশনের আন্ডারে যে ফ্যামিলি গার্ডেনিং, সেই ফ্যামিলি গার্ডেনিং এর আওতায় আমরা এই বাগান পেয়েছি। এটা 100 বর্গ মিটার বাগান। এই বাগানে আমরা আছি কত সাল থেকে? 2018 থেকে। 2018 থেকে অদ্যাবধি আমরা বাগান নিয়ে আছি, ভালো আছি। এবং আমার আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো একটু আলেস থেকে দূরে দূরে। এবং এই মুহূর্তে আমি একটা প্রজেক্টের মধ্যেও আছি, এবং সেটা জুস্কা থোয়া ডিসেম্বর, 3রা ডিসেম্বর 2024 পর্যন্ত একটা চুক্তিভিত্তিক কাজের মধ্যে, নিয়োগের মধ্যে আছি।
হ্যাঁ, এরপরে আবার হয়তো অন্য কিছু করবো। এবং আমাদের একটা কৃষি প্রজেক্ট আছে, কৃষি না বলে বাগানের প্রজেক্ট বললেও ভালো হয়। এখনো এই ফুল কুমড়ো, এর নাম দিয়েছি আমি ফুল কুমড়ো, তো ফুল কুমড়ো আছে। তো বাগান থেকে একটু একটু করে আমরা নিচ্ছি। যে বেগুন নিয়েছি, ছোট ছোট বেগুন, ছোট বেগুনগুলো দারুণ লাগে। কুমড়োর শাক নিচ্ছি, কুমড়ো শাক, কুমড়ো ফুল জলি ওদিক থেকে তুলছে। টমেটো একটু নষ্ট হয়ে গেছে, তবু আছে, বেশ ভালোই হবে। এবং কলমি শাক এখন খুব ছোট হয়ে গেছে, কলমি শাক পাঁচমিশালি শাক হবে, বরবটিও আছে, এগুলো নিচ্ছি আমরা। তো বাগান করার মধ্যে কিরকম আনন্দ আছে বলি। মানে এই যে বাগান করছি আমরা, এই বাগানে প্রতিদিনই কিছু একটা নতুন দেখতে পাই। মানে কোথাও একটা ফুল ফুটেছে যা গতকাল ছিল না, আজ ফুটেছে। কোথাও একটা ফল ধরেছে, পাখি এলো। আঙুর তো প্রায় শেষ। আঙুর অদ্ভুত ব্যাপার, পাখিরা কিন্তু আঙুর খায় না। কেন খায় না? আঙুর ওদের পছন্দ নয়। মানে এত, আমি যেখানে বসে রয়েছি এখনো আঙুর রয়ে গেছে। এই যে আঙুর দেখুন, মানে একদম প্রায় শুকিয়ে গেছে। আমি এখন কফি পান করছি, এই জন্য আর আঙুর খেয়ে দেখাচ্ছি না। যথেষ্ট ভালো আছে, এখনো ভালো আছে। কেমন একটা মাদক মাদক গন্ধ হয়ে গেছে। বেশি পেকে গেলে, আঙুর পেকে গেলে একটু ওয়াইনের মতো লাগে আর কি, গন্ধটা ওরকম মনে হয়। এই বাগান থেকে কি যেন বলতে চাচ্ছিলাম, হ্যাঁ কি বলতে চাচ্ছিলাম, ধরুন যিনি একেবারেই কামলা খাটেন, কৃষিকাজ করেন, হ্যাঁ, এই আমরাও তো France এ বেশিরভাগ মানুষ আমরা কাজ করি। এটাকে ফরিদপুরের ভাষায়, ঢাকার ভাষায় বলা হয় কামলা, যশোরে বলে জোন। ও, আমাদের ফরিদপুরে আরেকটা শব্দ আছে, বলে পড়েত। তো এই যে কৃষিকাজ, বা যারা একেবারেই গার্মেন্টসের শ্রমিকদেরও বিপদ, অন্যান্য কারখানার শ্রমিকদেরও বিপদ, চাকরি থাকে না। তো মাটি নিয়ে যারা থাকেন তারা সাধারণত কর্মহীন হন না। আর এত বড় বড় চাকরি করে, আমি রাজনৈতিক নেতাদের বাইরে বলছি, যে কোথাও একটা একজন বড় কর্মকর্তা হওয়ার পরেও দেখা যাচ্ছে এখন তাকে গ্রেপ্তার করা হচ্ছে। কারণ কি? এর আগে যারা ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ সরকার, এই আওয়ামী লীগের কোনো না কোনো একটা ভালো লাগার জায়গায় কোনো একটা সুবিধা, বা থাকে না একটা বেশি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বেশি হার্দিক সম্পর্কের মধ্যে যারা জড়িয়ে গিয়েছিলেন, তাদেরকে এখন প্রায় গণহারে গ্রেপ্তার করা হচ্ছে। তার মানে সরকারি চাকরি করেও শান্তি নেই, শিক্ষকতা করেও শান্তি নেই। শিক্ষক তাকেও দেখা গেল চেয়ার থেকে নামিয়ে দিচ্ছে, রীতিমতো চড় থাপ্পড় মারছে। তার মানে শিক্ষকতাও বাংলাদেশে এখন নিরাপদ পেশা নয়। ছাত্রদের ভালো লাগলো না, ছাত্রদের সব শিক্ষককে তো ভালো লাগে না, তাই না? দেখা যাচ্ছে শিক্ষকতাও এখন নিরাপদ পেশা নয়। ডাক্তার হলেও সমস্যা, ডাক্তারের হাতে রোগী তো আর ডাক্তারের হাতে <laughs> মারা যায় না, ডাক্তারের ভুল চিকিৎসায় মারা যায় এরকম ঘটনা খুব কম। আর ডাক্তারের অপছন্দ, একজনকে চিকিৎসা দিতে দিতে দেখা গেল যে তিনি মারা গেলেন, এই তুই মাইরা ফেলছোস, এরকম একটা ব্যাপার। চিকিৎসক তার পেশাও এখন বাংলাদেশে নিরাপদ নয়। তো নিরাপদ আর কিছুই রইল না বাকি। শেষে আমাদের মতো যারা কামলা খাটা মানুষ তারা মনে হয় কিছুটা নিরাপদ। বড় বেদনা থেকে কথাগুলো বললাম। আমাদের দেশে আসলে মনুষ্যত্বের বিকাশ একেবারেই নেই। মনুষ্যত্ব বহুকাল আগে থেকেই বিলুপ্ত হয়ে গেছে, তার কারণ ভ্যালুজ নেই, মূল্যবোধ নেই। কি আর হবে? মানুষ অর্জনহীন উপার্জনমুখী হলে এমনটাই হয়। আসুন আমরা খুব বেশি জ্ঞানী হওয়া দরকার নেই। সূর্য নয়, সূর্যের চারপাশ দিয়ে পৃথিবী ঘোরে, এই সত্য উপলব্ধি করবার মতো জ্ঞান থাকলেই যথেষ্ট। এই জ্ঞানটুকু, একটু বিজ্ঞান ভিত্তিক চিন্তা যে সূর্যের আলোকে আমি কিভাবে ধারণ করতে পারি, একটা সোলার প্যানেল হলেই তো হয়, তাই না? এবং আমরা ছোটবেলায় কি করতাম, শীতকালে বড় গামলার মধ্যে উঠোনে জল রেখে জল একটু উষ্ণ করে নিয়ে তারপরে স্নান করতাম। খুব বেশি শীতে পুকুরে নেমে স্নান করা বেশ কষ্টকর ছিল, তাই আমরা ওভাবে একটু জল গরম করে নিতাম। তার মানে এই যে সূর্যের আলোর ব্যবহার, এইটুকু জ্ঞান, এটুকু জ্ঞান থাকলেও যথেষ্ট। একটু যুক্তি মানা আর একটু দর্শন ভিত্তিক জীবন। কিরকম?
দর্শনটাও বিজ্ঞানসম্মতই, অনেকটাই যুক্তিসঙ্গত। সূর্য উদিতও হয় না, অস্তও যায় না। আমরা যেহেতু সূর্যের চারপাশ দিয়ে ঘুরি, তার মানে উল্টে যাই, সূর্যের বিপরীতে চলে যাই, তাই আমরা মনে করি অন্ধকারে পতিত হলাম। আমরা অন্ধকারে পতিত হই, বলি যে সূর্য ডুবে গেছে। মানে এর মধ্যে একটা ফিলোসফি আছে, কেমন? এটুকু জানলেও কিন্তু মানুষের অন্তত একটু দর্শন ভিত্তিক উপলব্ধি হয়। মানুষকে মরতেই হবে, মানুষ মরণশীল, কিন্তু মানুষের হাতে যেন মানুষের মৃত্যু না হয়, এইটুকু মানবিকতার জন্য একটু দর্শন দরকার। তো বাগান থেকে আরেকটু ঘুরে ঘুরে দেখাই। শাকসবজির পাতা এখন হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু এই হলুদ রংটাও দেখতে বেশ ভালোই লাগছে। আমাদের এই বাগানে শিম ভালো হলো না, তবে শিমের ফুল দেখতে খুব ভালো লাগছে। আর একেবারে শীত এসে গেল, আর কাঁচামরিচও এখন একেবারে ফুলে ফুলে ভরে যাচ্ছে।
এই যে এখানে যে কাটতে
হ্যাঁ,
ধরে আছে।
এখানে কাঁচামরিচ হচ্ছে। এই যে এই কাঁচামরিচগুলো দেখতে খুব ভালো লাগছে, একেবারে থোকায় থোকায় ধরে আছে, আর খুব ঝাল, এত ঝাল যে এই ঝাল সরাসরি খেতে গেলে রীতিমতো কাঁদতে হয়, মানে কেঁদে কেঁদে এই কাঁচা ঝাল খেতে হয়।
এটা ঝাল হবে যে
কুমড়ো কয়েকটা আমরা নিয়ে গেছি, মিষ্টি কুমড়ো, এখনো বড় বড় কুমড়ো আছে। একটা পাকা কুমড়ো, তার পাশে আবার একটা কাঁচা। সমস্ত লতাপাতা শুকিয়ে যাচ্ছে। আচ্ছা, টমেটো তো চেরি টমেটো প্রচুর পেকে রয়েছে, এগুলো নেব না?
নিয়েছি।
এই টমেটোগুলো সরাসরি খাওয়া যায়, খুব ভালো।
আমি খাইলাম কয়টা ছেড়ে।
কয়েকটা তাহলে আজ সালাদে খেতে পারি আমরা। হ্যাঁ, আঙুর, আঙুর আর আঙুর বেশিরভাগটাই নেওয়া হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এখন আর তেমন নেই, প্রায় শেষের দিকে।
বাগানে এখনো এত আঙুর রয়ে গেছে, ভাবা যায় না যে আমরা তাহলে এতদিনে কি খেলাম। অনেকগুলো ধুন্দল গাছেই রইল, কোনো কোনোটা বাঁকা হয়েছে।
ধরে আছে।
ঝিঙেও তো হচ্ছে মনে হয় আরো দু একটা।
ঝিঙাও তো ভালো হচ্ছে না, নিয়েছি কখন।
আবার এখন ডালিয়া ফুটছে। ডালিয়ার রংটা এত ভালো লাগছে। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। কল্যাণ হোক।